আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ খেলাফত মজলিস নড়িয়া পূর্ব থানা শাখার উদ্যোগে আজকের ইফতার মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন ইউনিয়নের কর্মীবৃন্দ, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এখানে এমন একটা পরিস্থিতিতে ইফতার মাহফিল এবং আলোচনা সভা করার তৌফিক দান করেছেন, যেটা আমরা অতীতে কখনো ভাবতেও পারি নাই যে আমরা এভাবে একত্রে সকলে এই ইফতার মাহফিল করব বা ইফতার করব। এরকম একটা অবস্থান আমাদেরকে বিগত সময়গুলিতে করতে দেওয়া হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা এখানে ইফতার করতে পারতেছি। আমি সকলের কাছে বিনীতভাবে একটা কথা বলবো, সেটা হলো যে আমরা সকলে এক প্ল্যাটফর্মে থেকে আমরা এই দেশ থেকে ফ্যাসিস্টদেরকে আর দ্বিতীয়বার মাথা জাগাবার মতো সুযোগ তাদেরকে আর দিব না। আমরা সকল দল ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করব এবং আমরা সকলে আগামীতে ইসলামের বাক্সকে জয়যুক্ত করার জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান রাখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিস শরীয়তপুর শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মুফতি মুহিবুল্লাহ মাক্কি সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানে একত্রিত একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। বিগত সরকারের আমলে আমরা দেখছি খেলাফত মজলিস অথবা অন্যান্য দলের যে কোনো সংগঠনের বৈঠক অথবা মিছিল করতে গেলে মনের ভিতরে একটা ভয় কাজ করত, স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, স্বাধীনভাবে কোনো মিছিল করতে পারতাম না। কোনো মিছিল যদি করতাম এমন জায়গায় যায় কোনো মিটিং যদি করতাম, এমন জায়গায় যাইয়া করতে হইতো যে চোরের মতো পলাইয়া। কিন্তু আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশ থেকে জালেম শাসন থেকে আমাদেরকে শাসন করেছে। আমরা যেহেতু শাসন যে কোনো ভাবে হয়েছে, এই জন্য এই শাসনকে, এই জালেম সরকারের শোষণ থেকে আমরা যেহেতু স্বাধীন হয়েছি, এই স্বাধীনকে ধরে রাখার জন্য আমরা সকলে দলবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। আমরা ইনশাল্লাহ সমস্ত ইসলামী দলগুলো একত্রিত হইয়া আবার যেন আমরা এই দেশে শান্তিপ্রিয় হ্যাঁ ভাবে মানুষ বসবাস করতে পারে, শান্তিপ্রিয় ভাবে মানুষ হ্যাঁ চলাফেরা করতে পারে, এই চেষ্টা করব ইনশাল্লাহ। আমি সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করলাম।
ধন্যবাদ। আসলে অনেক সম্মানিত ওলামায়ে কেরাম ব্যক্তিত্ব অনেকেই আসছেন, কিন্তু সবাই আসলে সময় দিতে পারতেছি না, এই জন্য দুঃখ প্রকাশ করছি। তো এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আলোচনা নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় শুরা সদস্য, শরীয়তপুর জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা হাফেজ দবির হোসেন শেখ, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস নড়িয়া পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের উপস্থিত হয়েছেন সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিস শরীয়তপুর জেলা শাখার সহ সভাপতি, কারা নির্যাতিত নেতা আলহাজ মাওলানা আব্দুল্লাহ মাহমুদ। উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় শুরা সদস্য, জেলা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এম এম মুসলিম উদ্দিন। উপস্থিত রয়েছেন নড়িয়া পশ্চিম থানার সংগ্রামী সভাপতি হাফেজ মৌলানা হোসাইন আহমদ। উপস্থিত রয়েছেন শরীয়তপুর জেলা মজলিসের শুরা সদস্য মাওলানা আবুল হাসান এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস পূর্ব থানার সংগ্রামী সভাপতি মাওলানা মাহমুদুল্লাহ, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা সাইফুল্লাহ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। তো আজকে আমরা অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা পরিবেশে আমরা ইফতারের উপস্থিত হতে পেরেছি। বিগত দিনগুলোতে আমরা এত সুন্দর পরিবেশ কখনোই কল্পনা করতে পারতাম না, যেখানে আমাদের কোনো ইসলামী সংগঠনের কোনো কর্মসূচি ছিল সেখানে ফেসিবাদী সরকারের পেটোয়া বাহিনীর একটা গ্রেফতারের আতঙ্ক ছিল। যেখানে আমাদের একটা কর্মসূচি ছিল সেখানে এই ফেসিবাদ স্বৈরাচারী সরকারের হামলা মামলার একটা আশঙ্কা ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছে। এই পরিবেশটা আমরা পেয়েছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। যে সমস্ত ছাত্র জনতারা শহীদ হয়েছেন, আমরা আজকে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় তাদের মাগফিরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করি এবং যে সমস্ত ভাইরা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য লাভের জন্য দোয়া করি। আজকে আমরা যে সুন্দর পরিবেশ পেয়েছি, এই সুন্দর পরিবেশের জন্য আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে খেলাফতের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। আমরা প্রত্যেকেই যার যার জায়গা থেকে এক একজন আমরা খেলাফতের জিম্মাদার। আমরা শুধু দুনিয়াতে এসেছি আমাদের পরিবার চালাবো, আমাদের সংসার চালাবো, আমাদের পেট চালাবো, শুধু এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রামে নিজেকে নিয়োজিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা আজকে একটা সময় এসেছে, আমাদের বিভেদের কোনো সুযোগ নেই, আমরা মতানৈক্য করার কোনো সুযোগ নেই। আজকে যদি আমরা বিভেদ করে মতানৈক্য করে ইসলামী সংগঠনগুলো এক একজন এক এক দিকে ধাবিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা এর জবাব দিতে পারবো না। বর্তমানে দেশে দাবি উঠেছে যে আমরা স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত অনেক শাসন দেখেছি, আমরা এখন কোরআনের শাসন এই বাংলার জমিনে দেখতে চাই। এ কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনের প্রতিষ্ঠা আমাদের করতেই হবে ইনশাআল্লাহ। এ কারণে আমি আমার সকল দল মত নির্বিশেষে প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাই, আমরা সকল বিভেদ ভুলে যেয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আমরা আমাদেরকে নিয়োজিত করি। যদি এটা আমরা করতে না পারি, এ দেশের মানুষ আমাদেরকে ক্ষমা করবে না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি, কারণ হচ্ছে সময় খুব সংক্ষেপ। আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন, সভাপতি মহোদয় বক্তব্য দিবেন। আমার পূর্ববর্তী বক্তা ইসলামী আন্দোলনের ভাই বলেছেন যে সারা বাংলাদেশে সকল ইসলামী দলগুলো একটা বাক্স যাবে। আমাদের এখনো নির্বাচনী কোনো জোট হয় নাই। আমরা প্রত্যেকে যার যার দলের প্রচারণা চালাইতেছি। ইনশাআল্লাহ আপনারা অচিরেই নির্বাচনী জোটের ঘোষণা পাবেন। তখন যখন যে আসনে যাকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় আমরা তাকে সেই আসনে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করে তাকে সংসদ পর্যন্ত পাঠাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সুন্দর আলোচনা করার জন্য। এ পর্যায়ে আলোচনার জন্য অনুরোধ করছি আজকের এই ইফতার মাহফিল আলোচনা সভার প্রধান বক্তা, প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিস শরীয়তপুর শাখার সম্মানিত সহসভাপতি আমাদের প্রিয় নেতা হযরত মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ হযরত মাওলানা আব্দুল্লাহ আল মাহমুদ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস নড়িয়া পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল পূর্বক আলোচনা সভার সম্মানিত সভাপতি ও বিভিন্ন দলের থেকে আগত ইসলামী আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলকেই আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচই আগস্টের পরে উন্মুক্তভাবে কথা বলার জন্য যে আমাদেরকে আজকে কথা বলা উন্মুক্ত জায়গায় ইফতার মাহফিল করার জন্য যে আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, যারা সুযোগ করে দিয়েছেন তাদের জন্য শুকরিয়া আদায় করি। যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করি, তাদের জন্য আল্লাহ তাআলা যিনি বেহেশতের উচ্চ মাকাম দান করেন এবং আজকে আমরা উন্মুক্ত স্থানে কথা বলার যে শক্তি দান করেছেন, যাদের প্রচেষ্টায় আমরা আগামী দিনে ইসলামী খেলাফত ব্যবস্থা যিনি কায়েম করতে পারি সে আশা, সেই আকাঙ্ক্ষা রেখেই আজকে আমরা স্মরণ করি যে আমরা সকলেই সকল ইসলামিক দল এবং সকলেই ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে একই সাথে এই মাহে রমজানে যেরকম ইফতার মাহফিল করতেছি, আগামী নির্বাচনও যিনি যিনি খেলাফত প্রতিষ্ঠা করতে পারি সেজন্য যিনি একটি বাক্সই যিনি আমরা প্রেরণ করতে পারি এই আশা রেখেই আপনাদের কাছে দাবি রেখেই এখনো পর্যন্ত আমাদের কোনো নির্বাচনী ভাবে বা কোনোভাবে আমাদের জোটবদ্ধ কোনো নির্বাচনের কোনো প্রচারণা এখনো শুরু হয় নাই। প্রত্যেকেই আলাদা আলাদাভাবে আপনারা নির্বাচনের জন্য কাজ করবেন। যখন আমাদের সকলের নির্বাচনের জন্য জোট হবে তখন আমরা একটি বাক্সই যিনি দিতে পারি সেই আশা রেখেই আপনাদের কাছে দোয়া কামনা করে আল্লাহ তাআলা যিনি আমাদেরকে এই রমজানের পবিত্রতা রক্ষা করে এবং আগামী বাংলাদেশ যিনি ইসলামের বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যেন খেলাফতের বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যিনি সংগ্রামী যেন বিপ্লবের মাধ্যমে যিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, এই লক্ষ্যেও আপনাদের কাছে দাবি রেখেই আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ তাআলা যিনি আমাদেরকে এই চুয়ান্ন বছরের ইতিহাসে যা আমরা করতে পারি নাই, এখন যেহেতু সুযোগ হয়েছে আমরা যিনি আগামী নির্বাচন সহকারে জাতীয় সংসদে যিনি আমরা যিনি ইসলামী হুকুমত কায়েম করতে পারি এই আশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তাওফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখানে আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত আছেন, তাদের সময় দিতে পারি নাই বলে দুঃখিত। বিশেষ করে আমাদের গরিশার শাখার মার্কেন্টাইল ব্যাংকের সম্মানিত ম্যানেজার সাহেব এবং আমাদের আবুল বাসার বাইরে দেওয়ার দরকার ছিল, কিন্তু সংক্ষিপ্ত কারণে সময় শেষ। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সভাপতির বক্তব্য ও দোয়া মোনাজাতের জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিস নড়িয়া পূর্ব থানার সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি এই জন্য যে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানে বাংলাদেশ খেলাফত মজলিস পূর্ব নড়িয়া শাখার উদ্যোগে সুন্দর একটা পরিবেশ আমাদেরকে আল্লাহ পাক করার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য সর্বোত্তম শুকরিয়া আল্লাহ পাকের কাছে। এখানে আজকের মজলিস শুরু থেকে পর্যন্ত অনেক দায়িত্বশীলগণ বিভিন্নভাবে কথা বলেছেন। আমি অধিকার কথা বলতে চাচ্ছি না, যেহেতু সময় একেবারে সংকীর্ণ। সমস্ত উপস্থিত ভাইদেরকে যারা যেখান থেকে দূর দূরান্ত থেকে আমাদের দাওয়াত অংশগ্রহণ করেছেন, বিশেষ করে জেলা থেকে যারা এসেছেন মেহমানদ্বয়, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং যারা আজকে আমাদের এই ইফতার মাহফিলকে যার যার স্থান থেকে এসে আমাদের মাহফিলকে সুন্দর একটা পরিবেশ উপহার দিয়েছেন, সকলকে আমাদের আজকের এই দলের পক্ষ থেকে নড়িয়া থানার শাখার উদ্যোগে যে আয়োজিত ইফতার মাহফিল, সকলের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য আমি সকলের কাছে একটি উদারত আহ্বান রাখবো, দল বল যা আছে সবকিছু নির্বিশেষে আমাদের মধ্যে শত মতনৈক্য যত কিছু আছে সবকিছুকে ভুলে যে আমাদের একটি আশা যে বাংলার জমিনে নাস্তিক মুরতাদ থেকে আমরা আমাদের ইমানকে রক্ষা করার জন্য, কোরআন এবং হাদিসকে রক্ষা করার জন্য, রাসূলের শান মর্যাদাকে রক্ষা রাখার জন্য যে একটা দল, যে একটা ক্ষমতা ক্ষমতা আসা দরকার, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এরকম একটা ইসলামী দলকে আমরা সাপোর্ট করে আমাদের বাংলাদেশে যেন আমরা ক্ষমতা আনতে পারি, সেই চেষ্টা আমরা সকল করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أول الأولين يا أحكم الحاكمين. আল্লাহ পবিত্র মাহে রমজানের আল্লাহ চোদ্দতম রোজা আল্লাহ আমরা সকলে দিন ভর রোজা রেখে আল্লাহ ইফতারকে সামনে নিয়ে আল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আল্লাহ শরীয়তপুর শাখা নড়িয়া থানার উদ্যোগে আল্লাহ আমরা যে ইফতার মাহফিল এখানে অনুষ্ঠিত অনুষ্ঠান অনুষ্ঠিত করেছি মাহবুব মেহরবানি করে আমাদের সকলের পক্ষ থেকে ইফতার মাহফিলকে আপনি কবুল করে নিন। আল্লাহ যাদের প্রচেষ্টা আল্লাহ সুন্দর একটা পরিবেশ আমরা উপহার পেয়েছি আল্লাহ তাদের সকলের প্রচেষ্টাকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ যে সকল ভাইরা আমাদের দাওয়াতে আল্লাহ সাড়া দিয়ে এখানে নিজেদের হাজারো ব্যস্ততাকে রেখে মাহবুব এখানে উপস্থিত হয়ে আজকে ইফতার মাহফিলকে আল্লাহ সুন্দর একটা পরিবেশ করে আমাদেরকে উপহার দিয়েছেন। প্রত্যেক ভাইদের রোজাকে আপনি কবুল করে নেন। আল্লাহ প্রত্যেক ইফতারকে কবুল করে নেন। রব্বুল আলামিন ইফতার এক মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ যে সকল ভাইরা যেভাবে আলোচনা করেছেন সমস্ত দিনের তাকাদা দিনের মহব্বত আল্লাহ আমাদের সকল অন্তরকে আপনি পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমরা যে সংগঠনের পক্ষ থেকে এখানে এসেছি মাহবুব আল্লাহ আপনার কাছে একটি আরজি মাওলা, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে আল্লাহ আপনার কাছে আরজি পেশ করছি মাওলা, ইসলামী দলকে আপনি ক্ষমতায় আসার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যে মতবিরোধ রয়েছে আল্লাহ সমস্ত মতবিরোধকে আল্লাহ পিছনে ফেলে আল্লাহ আন্তরিকতার সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক বজায় রেখে সকলকে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে ক্ষমতা আসার ব্যবস্থা করে দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।